আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিনটি নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনার একটি মেডিসিন দেখতে পাচ্ছেন, Vigogel ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির মধ্যে বিভিন্ন উপাদান দিয়ে তৈরি এটি একটি ইউনানি ঔষধ। এটি মূলত গিটারে যারা হাত ব্যবহার করে গিটার অকেজো করে ফেলেছেন তাদের জন্য এই ক্রিমটি বেশ উপকারী। এটি ব্যবহার ফলে আপনার গিটারের শীতলতা বা গিটারের রগগুলো যে আঁকা বাঁকা হয়ে গেছে সেটি নিমেষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটির বাজার মূল্য বর্তমানে একশো আশি টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন বা এখনও করেন তাদের জন্য এই Vigogel cream. এটি ব্যবহার করার ফলে আপনার গিটারের যে শীতলতা বা দুর্বলতা রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে হাত ব্যবহার করে গিটারের রগগুলো একদমই আঁকাবাঁকা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার গিটারের চাহিদা দ্বিগুণ থেকে দ্বিগুণ বৃদ্ধি পাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে অনেকে আছে যে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছে বা করার ফলে গিটারের রগগুলো নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই Vigogel cream অত্যন্ত উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার গিটারের শীতলতা নিমেষে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই ওষুধটি ব্যবহারের পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, মেডিসিন বিষয়ে জানতে হলে আমার সাথে যুক্ত থাকতে হবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হবে, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হবে, যাতে করে প্রতিদিন আপনাদের মাঝে নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানাতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।